ময়মনসিংহের ভালুকায় উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হলো উপজেলা পর্যায়ে ছাত্র-ছাত্রীদের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। আর উপজেলা শিক্ষা অফিস কর্মকর্তা জানান, এই টুর্নামেন্ট জাতীয় পর্যায়ের খেলোয়াড় তৈরিতে সহায়তা করবে। তবে খেলোয়াড়দের দাবি ফুটবল উপযোগী মাঠ তৈরির। আর আয়োজক কমিটি জানায়, খেলার উপযুক্ত পরিবেশ সৃষ্টিতে কাজ করছে সরকার। ময়মনসিংহ থেকে রফিকুল ইসলাম রফিকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
দিনভর ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস আর উন্মাদনায় সম্পন্ন হল ঊনপঞ্চাশতম জাতীয় স্কুল মাদ্রাসা ক্রীড়া সমিতি আয়োজিত উপজেলা পর্যায়ের ফুটবল টুর্নামেন্ট। ফাইনাল খেলা উপভোগ করতে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও দর্শকদের পদচারণায় দিনভর মুখরিত ছিল ভালুকা পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ। বুধবার বালক এবং বালিকাদের পৃথক দুটি খেলার উদ্বোধন করেন স্থানীয় সংসদ সদস্য কাজিমুদ্দিন ধনু। হাড্ডাহাড্ডি লড়াইয়ে বালকদের খেলায় ভালুকা পাইলট এবং বালিকাদের খেলায় হালিমুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে। এদিকে খেলা উপযোগী মাঠ নির্মাণের দাবি খেলোয়াড়দের।
আমাদের মাঠটা প্রশাসন ঠিক করে দেয় তাহলে ফুটবল খেলার আরো উন্নতি ঘটবে, আমরা আরো ভালো খেলতে পারবো, সেরাটা দিতে পারবো।
আজকের খেলাটি অনেক ভালো হয়েছে এবং কি আমরা দুই গোলে জিতছি ভালুকা পাইলট উচ্চ বিদ্যালয়।
অভিভাবকদের অনীহা আর অনুশীলন করার মতো উপযোগী মাঠ না থাকায় মেয়েদের দল তৈরিতে পড়তে হয় নানান ভোগান্তিতে, বলছেন প্রতিষ্ঠান প্রধানগণ।
আমরা অভিভাবকদের সাথে মাঝে মাঝে কথা বলি, তাদেরকে বোঝানোর চেষ্টা করি এবং বুঝাই। বোঝানোর পরে আমরা অল্প কিছু সংখ্যক মাত্র মেয়ে আমরা আনতে পারি খেলার মাঠে। এটা আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ।
শিক্ষার্থী বা খেলোয়াড় যারা আমরা তৈরি করেছি, তাতে আমার মনে হয় যে আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন।
স্কুল পর্যায়ের এ টুর্নামেন্ট জাতীয় পর্যায়ের খেলোয়াড় সৃষ্টিতে সহায়ক হবে বলে মনে করেন এ শিক্ষা কর্মকর্তা।
এইভাবে আমরা জাতীয় পর্যায়ে তৃণমূল থেকে খেলোয়াড় বাছাইয়ের জন্য আমরা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া বলে আমি মনে করি।
আর প্রতিটি প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের জন্য খেলার উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে সরকার কাজ করছে বলে জানালেন টুর্নামেন্ট কমিটির সভাপতি।
কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশের এই যুব সমাজ, ছাত্র সমাজকে মাদক এবং অন্যান্য নেশা থেকে ফিরিয়ে আনার জন্য এই খেলার দিকে সরকার এবং আমরা স্থানীয় প্রশাসন আমরা অন্তত সোচ্চার এবং মনোনিবেশ করেছি।
দর্শকদের সবচেয়ে জনপ্রিয় খেলা এখনও ফুটবল। মুক্ত পরিবেশে খেলাধুলার অনুশীলনের মাধ্যমে সৃষ্টি হতে পারে ভালো মানের খেলোয়াড়। দেশের প্রতিটি এলাকায় খেলার জন্য উপযুক্ত মাঠ প্রস্তুতে সরকার উদ্যোগী হবেন, এমনটাই প্রত্যাশা সবার। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.